পুলিশ আসার খবরে পানির ট্যাংকে লুকিয়েছিলেন awami league netri। প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাকের এই ওয়েবসাইটে সাতাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। এখানে ছবি রয়েছে awami league নেত্রীর। Chittagong নগরীর দেবপাহাড় এলাকার একটি বাসায় অভিযান চালিয়ে coxs bazar মহিলা লীগের সাধারণ সম্পাদক najnin sarwar কাবেরীকে গ্রেপ্তার করেছে police. বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর রাত এগারোটার দিকে তাকে গ্রেপ্তার করে চকবাজার থানা police. awami league netri kaveri সাবেক রাষ্ট্রদূত এবং আওয়ামী লীগের নেতা ওসমান সারোয়ারের কন্যা। সর্বশেষ coxs bazar তিন আসন এবং coxs bazar চার উখিয়া থেকে টেকনাফ আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন ফরম নিয়েছিলেন kaveri। তাছাড়া তার বড় ভাই সাইমুম sarwar কমল coxs bazar তিন আসনের সাবেক সংসদ সদস্য। police জানায়, গোপন সূত্রে কাবেরীর অবস্থান নিশ্চিত হয়ে দেবপাহাড় এলাকায় বৃহস্পতিবার রাতে অভিযান চালায় police. পুলিশের অভিযানের খবর পেয়ে kaveri ওই বাড়ির ছাদে উঠে পানির ট্যাঙ্কের ভেতরেই লুকিয়েছিলেন। এক পর্যায়ে পানির ট্যাঙ্কের ভেতর থেকে তাকে বের করে আনা হয়। দেবপাহাড়ের বাসাটি কাবেরীদের পৈতৃক নিবাস। najnin sarwar kaveri জ্বালানি তেল ব্যবসার সাথে জড়িত। তার নিজের অয়েল ট্যাঙ্কার রয়েছে। পাঁচ আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানে সরকার পতনের পর kaveri আত্মগোপনে চলে যান। নগর পুলিশের উপকমিশনার দক্ষিণ শাকিলা সুলতানা বলেন, coxs bazar পুলিশের সঙ্গে কথা বলে কাবেরীকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে মামলা কক্সবাজারে রয়েছে। তাকে coxs bazar পুলিশের হাতে হস্তান্তর করা হয়েছে। এই ছিল। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।